হ্যালো গতেক জাহার ভবানী কুকিং চ্যানেল আরতেই মিটন নাওয়া রসিপি আগুক্ত হেখিন ওনা আলু হতো আর ডাল আরেক জতরে ওড়া হত আলু সে ডাল মাসা উতই গেব আর ইন তিন যা রসিপি ব্যয় দিদি তো ভিডিও চেলা কানপে চিক ইসি সে চিকা উত বিন আর তো চলো ভিডিও নেলাপে

আর নেন বার পেঁয়াজ হাতল তাহলে মিডিয়াম সাইজ না তো পেঁয়াজ গত দিদি আর আপন পজম খুশি গিয়ে ধরা দাঁড়িয়ে পে নিত হতদর গতা গত কে তারপরে আরুপ দিন বেশি আুপাত দাঁত বলোনা চা চাকা গত কা কুচি কুচি গত এদিকে আুপ কেন বাটরে দিকে চেলা সুনুম দুলদিন তুড়ি সুনুম সুনুম ললোক ফোড়ান বার মারিচ আর নরিয়াল সব সুনুম লোক চাতেই তো তিন পেঁয়াজ চা ঘন্টায় তো ঘন্টা হতারি ব্রাউন ব্রাউন কালার তারপরে আলু চাটো তো

তারপরে হতো বিলতি চাই বিলতি চাটো পড়ে ঘান্টা হততি আর হতো লাইড এই কারণতে চাড়ো দা উত্তর সে আলু আর বিতে ঘান্টা বারাই দিন কিছুক্ষণ হারু হতারি পাঁচ মিনিট আলু আর বিলা ইসিনক আদর্চ গুড় এম আদি তারপর বেল মারিচ আদা আর রসুন পেস্ট থাড চাড পরি ভাল আর আলু আর বিলাতে পুরো ইসিনক ভাজি থেকে আর যেহেতু পটম হাতি আর দল দিন

দাল চা ঘন্টা বড় কিছুক্ষণ হারুপা হ সঙ্গে সঙ্গে তে হত চা গান মশলা জিরো পাউডার পাসা আর ধুনিয়া পউডার পা মশলাগে এমা কিন্তু আর গটা মশলাই রি কে গুড়া মসলাগে ব্যবহার কিন্তু হতো আরুবা হত জবা আলোপে দাঁড়া বা দাঁত বলন গিয়া আর টাইম লাগা দা আঁচেতে হতো ঘান্টাড়াই তো বুলুং এমন পরিমা মতো বুলুং এমপরে আবার ঘান্টা বড়াই মশলা হতো বুলুক মশলা মাধ্যমে হারুপ দি দশ থেকে পনেরো মিনিট দিন হারুপনা ওটা আবার ঘান্টা বারাই দি যখন টাইম ধরে ঘান্টা হাওয়া সঙ্গে সঙ্গে দাঁড়া গান দাঁড়িয়ে হতিন হেক দা এম কিন্তু সঙ্গে সঙ্গে দাঁড়া গান হত আঁচ চাবা তারপর দাঁড় দুল পরিমত দা এমক ইসিন্তু দাঁড় পরে তো বেমা এক দাঁড়িয়ে নিত তে পনেরো মিনিট গান হারুপ হাত দাঁড়িয়ে থাকনা ওটার কা সুন্দর ইসিনক কালার হাড়ি চেহারা হেখান ইসিনক যেহেতু এরপর বাটির লোক দিন বাটির লোক দি ᱧелডাৰ কালাতে নমস্কেᱧелকানা আগাতে কো নংকাকে ভিডিও কোᱧел লাগান তাইনাতে আজাহাই নিৰামিছ জম গিয়া পে উংকুত পিয়াচ আৰু রসুন দাল আপে মেশায়া তো হেলো গাতে কো তে ৰেসিপি কো নংকা কা তাইকানা ডাল আলু আৰু হতল না তো আপে হোড়ান নকাউ থুয়া পে আজম গাতে কমেন্ট গাতে লৈনা পে চিগা বুজকি দা পে আজাহাই না গিয়া পে লাইক আৰু সাবস্ক্রাইব কৰে তো হকা পে জত গকে জোহাৰ